জমি অধিগ্রহণ ছাড়াই নওগাঁর বদলগাছীর যমুনা নদীর চরে হাট স্থাপনে ২০১০ সালে মাটি ভরাটের কাজ শুরু হয়। সরকারের কর্মসৃজন ও দরিদ্র বান্ধব প্রকল্পে প্রায় কোটি টাকা ব্যয় ধরা হয় এটিতে। এ সময় প্রশাসনের কাছে ক্ষতিপূরণ দাবি করে ব্যর্থ হয়ে মামলা করেন জমির মালিকরা। পরে বন্ধ হয়ে যায় হাট প্রকল্পটির কাজ। পরিকল্পনা ছাড়া কাজটি করা হয়েছে অভিযোগ স্থানীয়দের।
আমরা উন্নয়নের বিপক্ষে নয়, বদলগাছী একটা হাটেরও একান্ত দরকার। এখানে আমরা যাদের জমির মালিক আছে সকলে একটা ন্যায্য ক্ষতিপূরণ পাক।
প্রকল্প গ্রহণের পিছনে একটা অনৈতিক চিন্তাভাবনা কাজ করেছিল জন্যই এই টাকাটা, সরকারের টাকাটা আজকে গচ্ছায় চলে গেছে। এতে জনগণের আর কোনো উপকার হলো না।
অন্যদিকে বদলগাছিতে নির্ধারিত হাট না থাকায় থানা মোড়েই বেচাকেনা চলছে। এতে ভোগান্তি পোহাতে হয় ক্রেতা বিক্রেতাদের।
হাটের সমস্যার কারণে এই হাটটি এখানে করা হয়েছে, কিন্তু করার পরেও এখানে কোনো হাট লাগেনি।
গভর্নমেন্টের উচিত হবে এই জায়গাটাকে নিষ্কলঙ্ক করে মালিকানা যেন হাটের পক্ষে আসে অথবা সরকারের পক্ষে যায়, যাতে করে এইটা আমরা হাটটা শিফট করতে পারি।
তবে এই প্রকল্পে এখনও আশার আলো দেখছেন স্থানীয় প্রশাসনের কর্মকর্তা।
অতি শীঘ্রই এই জমিগুলো অধিগ্রহণের মাধ্যমে আমরা হাটের আওতায় এনে জনগণের জন্য উন্মুক্ত একটা হাট তৈরি করে দিতে পারব।
বদলগাছিতে সপ্তাহে দুটি হাটের দিনে প্রায় কোটি টাকার সবজি কেনাবেচা হয় জানিয়ে জনদুর্ভোগ কমাতে দ্রুত হাট স্থাপনের দাবি স্থানীয় সব শ্রেণী পেশার মানুষের।